আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আমি আপনাদের জন্য একটি বিশাল নিয়োগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যাদের স্বপ্ন পুলিশ, তাদের জন্য এই সার্কুলারটি। সার্কুলারটিতে দেখার আগে যারা এখনও এই চ্যানেলটি Subscribe করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি Subscribe করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন, যাতে পরবর্তীতে যে কোনো সার্কুলার আমি আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন হিসাবে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে এই সার্কুলারটি পৌঁছে দিতে শেয়ার করে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে সার্কুলারটি দেখে নিই। সার্কুলারটি প্রকাশ করেছেন Bangladesh police cadet sub inspector নিরস্ত্র পদে নিয়োগ দুই হাজার পঁচিশ, সেবার বড়তে চাকরি। অনলাইনের সময় পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে বিশে অক্টোবর দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। আপনি কি সৎ সাহসী? দেখে নেবেন এই চ্যানেলটা। পুলিশ ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র পুলিশ আবেদন। প্রার্থীর বয়স, যোগ্যতা। প্রার্থীর বয়স বিশ অক্টোবর চব্বিশ সতেরো থেকে উনিশ থেকে সাতাশ বছর পর্যন্ত হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর। উল্লেখিত যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের তারিখ তেইশ সাত দু হাজার অনুযায়ী কোঠা অনুযায়ী অনুসরিত হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। অনুমতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারিক দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয়তা, জন্মসূত্র বাংলাদেশের স্থায়ী নাগরিক। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকালে শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। প্রার্থীর শারীরিক মাপ, উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট ছয় ইঞ্চি, নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি, অস্বাভাবিক অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। মহিলাদের প্রযোজ্য নয়। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজনের অনুমান পরিমাপ হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপ, police dot Teletalk dot B D লিঙ্কে প্রবেশ করে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই সহ শারীরিক সক্ষমতার যাচাই পরীক্ষা। অনলাইনে আবেদন সময় পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা হতে বিশ অক্টোবর চব্বিশ রাত বারোটা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণের করার অবহিত পরে যোগ্য প্রার্থীদের ইউজার আইডি পাবে এবং এক্ষেত্রে প্রার্থীকে আবেদনের ফর্মে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে চল্লিশ টাকা অফেরতযোগ্য সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে।
অনলাইনে আবেদন ফর্ম, প্রার্থীর স্বাক্ষর, এটা আপনারা জানেন যারা আবেদন করেন, এগুলা পরে সার্কুলারে আমি দীর্ঘায়িত করতে চাই না, যেগুলো গুরুত্বপূর্ণ এগুলো আমি হাইলাইট করে পড়ে দিচ্ছি, আর আপনারা স্ক্রল করেছি আপনারা পড়ে নেবেন। আবেদনের পাঠানোর পরে নিয়মটা আমি বলে দিচ্ছি, টাকা পাঠাবেন S I P space user I D লিখে one six triple two F send করে দিবেন। চল্লিশ টাকা কেটে নেবে আপনার টেলিটক সিম থেকে। তারপরে তিনে দেখেন প্রিলিমিনারি স্ক্রিন। অনলাইনে আবেদন প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি, এইচএসসি সমমান ডিগ্রি, স্নাতক সম্মান ফলাফল এবং উচ্চতর উপর ভিত্তি করে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীগণ শারীরিক মাপ ও কাগজ যাচাইপত্র, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা হবে। এভাবে সম্পূর্ণ সার্কুলার না পড়ে আমি স্ক্রল করছি, আপনারা মূলত পড়ে নেন, সার্কুলারটা পড়ে পড়ে আপনারা দেখে নেন। যে যে পয়েন্টগুলো আমি জরুরি মনে করছি সেই সেই পয়েন্টগুলো আপনাকে পড়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি স্ক্রল করে নিচ্ছি আপনাদের দেখার স্বার্থে। সম্পূর্ণ সার্কুলারটি দেখবেন, দেখে পড়ে তারপরে আবেদন করবেন। অনলাইনে আবেদনের ফর্ম পূরণের তথ্য সার্বিক এগুলো পড়ে নেবেন। প্রত্যেক প্রার্থীর ইউজার আইডি ব্যবহারের পর পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটকে প্রিপেডের পরবর্তীতে পাঠাতে হবে আর কি, যখন আপনার এপিডেভিট হবে। টাকা পাঠানোর নিয়মগুলো যে দেখে নেবেন সব কিছু, ইংরেজি, বাংলা, কত নম্বরে পরীক্ষা হবে, কম্পিউটার দক্ষতা, বুদ্ধিমত্তা, স্বাস্থ্যবিধি, সম্পূর্ণ সব কিছু দেখে আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। তো এভাবে আমি আবারও আপনাদের জন্য সার্কুলারটি প্রথম থেকে স্ক্রলিং করছি, আপনারা দেখে দেখে আস্তে আস্তে আমি স্ক্রল করছি, আপনারা সার্কুলারটি দেখে নেন, সম্পূর্ণ পড়বেন। আমি তো পড়ে দিয়েছি, তারপর আপনারা দেখে নেন। তারপরে বুঝতে অসুবিধা হলে আমাকে বলবেন, আমি আপনাদের পিডিএফ পাঠিয়ে দেব। যে কোনো সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে বেল আইকনে বাজিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।